হুজুর হলেন নূর। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নূর এসেছে। আর
নবী মাটির তৈরি, নূরের তৈরি কথাটা মিথ্যা, হারাম।
যারা বলে মনে করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, এটা হলো কুফুরি আকীদা। এটা
কিন্তু আকীদা নিয়ে যখন আলাপ করি তখন তর্ক শুরু করি নবী কিসের তৈরি?
নূরের তৈরি, নূরে মুহাম্মাদি থেকেই নবীজির দেহ মোবারক তৈরি। এখানে মাটির ব্যবসার কোনো সুযোগ নেই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আমাদের মতোই মাটির মানুষ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাসূলকে কেউ যদি নূরের তৈরি এই কথাটা বলে বা বিশ্বাস করে তাহলে এটা কুফরি আকীদা এবং তার ঈমানও থাকবে না, এমন কথা বললেন শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মুজাফফর বিন মহসিন। আর অন্যদিকে আলাউদ্দিন জিহাদি এবং আশরাফ আলী সিদ্দিকী ও ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনারা বললেন যে কেউ যদি বলে যে আল্লাহ রাসূল সাধারণ মাটির তৈরি বা মাটির তৈরি, তাহলে তাদের ঈমান থাকবে না। তো এই দুই পক্ষের মতামত এবং বক্তব্য আজকে আমরা শুনে আসব। আজকে আমাদের ভিডিওর মধ্যে থাকতেছেন মুজাফফর বিন মহসিন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আলাউদ্দিন জিহাদি, ডক্টর আশরাফ সিদ্দিকী, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা এবার এনাদের বক্তব্যগুলো শুনে আসি।
আমার নবী যেহেতু বেমিসাল নবী, আমার নবী রহমাতুল লিল আলামিন, দুনিয়ার কোন নবী রহমাতুল লিল আলামিন নয়। আমার নবী আখেরি নবী, দুনিয়ার অন্য কোন নবী আখেরি নবী নয়। আমার নবী মেরাজে গমনকৃত নবী, দুনিয়ার অন্য কোন নবী মেরাজে গমনকৃত নয়। আমার নবী যে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সৃষ্টি থেকে শুরু করে তার জান্নাত জাহান্নামের ফয়সালা দুনিয়ার মানুষের হওয়া পর্যন্ত এতদিন প্রতিটা জায়গায় আমি আল্লাহ আমার নবীকে এক্সেপশনাল করে তৈরি করলাম। আমার নবীর সাথে কারো কোনো তুলনা রাখলাম না। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিস দিয়ে প্রমাণ করলেন, লাস্তুকা আহাদিম মিনকুম, আমি তোমাদের কারো মতো কখনো নই। এই নবীজির সৃষ্টি নৈপুণ্যতা নিয়ে এবার আমার আল্লাহ ঘোষণা দিলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। সূরাতুল মায়েদা 15 নম্বর আয়াত শরীফ আল্লাহ ঘোষণা দিলেন, 6 নম্বর 5 নম্বর সূরা, 6 নম্বর পারা, মদিনায় অবতীর্ণ সূরা, নাসিক আয়াত মানসুখ করার কোনো আয়াত নাই, হাদিস নাই। রব্বুল আলামিন বললেন, আমার আখের রাসূলের সৃষ্টি নৈপুণ্যতা আমি আলাদা করেছি, কারণ গোটা সৃষ্টি জগতের প্রথমে আমার নবীকে আমি আল্লাহ নূর দিয়া সৃষ্টি করেছি। নবী পুরুষ মানুষ আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের নিকটে আগমন করেছেন। উনি মাটি নয় রে, উনি পানি নয়, উনি নূর। কদ জাআকুম মিনাল্লাহি, নূরটা কি কোরআনের ভাষা না আমার ভাষা? কোরআন শরীফে আমার আল্লাহ নবীকে নূর বলতেছে, আর আমার দেড় ব্যাটারি হুজুরেরা বলতেছে মাটি। তাহলে এই হুজুর তো আমার আল্লাহর চেয়েও বড় হুজুর না? কোরআন শরীফ দিয়ে কথা বলি আমরা, সুন্নাহ দিয়ে কথা বলি, কারো ফাও কথার দিকে আমরা তাকানোর টাইম রাখিনি।
নবীজি কি নবী? আর যদি কেউ বলে মাটির নবী, আমাকে একটা আয়াত দেখ, কদ জাআকুম মিনাল্লাহি কিতাব মিনাল্লাহি তুরাবুন আও তিনু ওয়া কিতাবুম মুবিন, কিতাব নেদ্রি নাজিল হয়েছে তোমাদের কাছে, তিনি মাটি। এই কথাটা একটা বলুক, আয়াত দিয়ে আয়াত খণ্ডন করতে হবে, ঠিক না ব্যাঠিক বলে পারবে না কিয়ামত পর্যন্ত। তাহলে কি নবী? কি নবী? সেই নূর নবী, হায়াতুন নবী, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম করতে হবে। ভূমিকা এত সময় শেষ না, কি করছে? কয় মাটির থেকে মাটি বের হয়। তাই বলি ভাই, মাটির থেকে তো মাটি বের হয়, তুমি তো বলছো তুমি তোমার মা বাবা মাটি, তুমিও মাটি, তো তোমার মা বাবা থেকে তোমার থেকে পানি বের হচ্ছে কেন? কথা কেন? মাটির থেকে তো মাটি বের হবে। হ্যাঁ, পেশাব করে যেটা সেটা মাটি বের হয়, পেশাব মাটি, এই যে ঘাম বাড়াচ্ছে না মাটি, থুথু বাড়ায় মাটি, পায়খানা করে মাটি, ভিতরে রক্ত বাড়ায় এটা মাটি। তো মাটির থেকে তো মাটি বের হয়, তুমি বলে মাটি, তা তোমার থেকে পানি বাড়ায় কেন বড় করে? আমার কথা বুঝতে পারেন না আপনারা? মাটির থেকে মাটি বের হয়, বাংলাদেশের মাটির ভিতর থেকে কয়লা বের হয়, মাটির ভিতর থেকে গ্যাস বের হয়, মাটির ভিতর থেকে ছবি ও পানি বের হয়, মাটির ভিতর থেকে সোনা বের হয়, মাটির ভিতর থেকে লোহা বের হয়, মাটির ভিতর থেকে তামা বের হয়, সব বের হয়, সবই মাটি নয়। আমার মালিক বলেন সৃষ্টি আমি করি, আমি যার ভিতর থেকে যা ইচ্ছা তাই বের করি। তোমরা যুক্তি তর্ক দিয়ে কোরআন খণ্ডন করবে, যুক্তি তর্ক দিয়ে তোমরা কোরআন খণ্ডন করবে। মুসলমান ভাইরা, যুক্তি তর্ক দিয়ে কোরআন খণ্ডন করা হয় তাহলে তার ঈমান আউট, ঈমান নষ্ট হয়ে যাবে। ঈমান নষ্ট হলে নামাজ রোজা হজ যাকাত বিবি কি হবে? তালাক বউয়ের সাথে সংসার করলে সন্তানগুলা অবৈধ না বৈধ সন্তান? অবৈধ সন্তানদের তো দেশ বাড়ি ভরাচ্ছেন, এখন এই সন্তানগুলা কেমনে সঠিক ইসলাম বুঝবে বলেন? আমি আপনাদের খেদমতে আরজ করি, সত্য বললে বড় কষ্ট পাই মিথ্যাবাদীরা।
যারা বলে মনে করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, এটা হলো কুফুরি আকীদা, এটা হলো শিরিকি আকীদা। মুমিনরা ওই নূরের ইত্তেবা করে যে নূর নাজিল হয়েছে রাসূলের সাথে। তা নূর মানে কি হলো? নূর মানে কি হলো? কোরআন। মিথ্যা ব্যাখ্যা দিচ্ছে কোরআন পড়ে পড়ে, লজ্জাও নাই শরমও নাই। কোরআন পড়ে ব্যাখ্যা দিল, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, সূরা মায়েদা 15 নম্বর আয়াত। তোমাদের কাছে এসেছে আল্লাহর পক্ষ থেকে নূর এবং কি স্পষ্ট কেতাব। এই নূর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। যারা বলে মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, এটা হলো কুফুরি আকীদা, এটা হলো শিরিকি আকীদা। বলে দিল কি? নূরুন ওয়া কিতাবুম মুবিন। নূর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, তাই না? তাই না? 157 নম্বর আয়াত সূরা আরাফ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু, মুমিনরা ওই নূরের ইত্তেবা করে যে নূর নাজিল হয়েছে রাসূলের সাথে। তা নূর মানে কি হলো?
নূর মানে কি হলো? কোরআন। সূরা তাগাবুন অর্থটা খোলেন, আল্লাহ বলছেন 8 নম্বর আয়াত, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা। তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো, আর ওই নূরের প্রতি যা আমরা নাজিল করেছি। তা নূর মানে কি হলো? তা কিভাবে অর্থটা করলো নূর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি? বলে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নবী কিসের তৈরি? আল্লাহ বলে দেননি কুল ইন্নামা আনা বাশার, আমি মানুষ মাত্র। যখন আল্লাহ বললেন মিসলুকুম, তোমাদেরই মতো, আর কোনো সন্দেহ থাকে? কিভাবে অপব্যাখ্যা করছে বলেন তো দেখি।
আবার বলতেছেন সহি হাদিস দ্বারা এটা প্রমাণ করবেন। সহি হাদিসের আলোকে আপনি একটা সহি হাদিস দেখান না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক মদিনার মাটি দিয়ে তৈরি, একটা সহি হাদিস দেখান, তাহলেই তো শেষ। একটা সহি হাদিস দেখান যেটার মধ্যে সনদে কোনো আপত্তি নাই, এমন একটা সহি হাদিস দেখান যেখানে উল্লেখ আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক মদিনা শরীফে কাদা মাটি দিয়ে তৈরি করা হয়েছে। একটা দলিল দেন, সহি হাদিস দেন। আপনি তো দাবি করেছেন এ ব্যাপারে সহি হাদিস আছে, কোনো সহি হাদিস নাই। আর বলতেছেন মদিনার তিন ও তুরবত দিয়ে নবীজি দেহ মোবারক তৈরি করেছে। এই তিন ও তুরবত মূলত মাটি, নূরই ছিল। তো নূরই যদি হয়, নূর কি মাটি হয়? নূরে মোহাম্মদী কি মাটি হয়েছে কোনো সময়? এটা তো ওয়াহাবিরা বলে যে মাটি দিয়ে নবীজির দেহ মোবারক সৃষ্টিতে ওয়াহাবিদের আকীদা। মানুষকে বোকা পেয়েছেন। এখন সমস্ত সুন্নিরা যখন বুঝে ফেলেছে এখন বলতেছেন আমরা মাটির তৈরি বলিনি। তাহলে তিন ও তুরবত দ্বারা নবীজির দেহ মোবারক সৃষ্টি, এই কথা কারা বলল? আপনারাই তো বলেছেন। এগুলি তো আমাদের কাছে আছে এখনো। প্রিয় দর্শক শ্রোতা যারা লাইভে এসেছেন, আপনারা মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। আজকে স্পষ্ট করতে চাই, সিরাজনগর দরবার শরীফ এটা আমাদেরই দরবার, দরবার শরীফকে আমরা সম্মান করি। কিন্তু আফসোস হলো এই সিরাজনগর দরবার শরীফের একটা বই আমার কাছে আছে, এই যে দেখেন, এটা সেলফি ক্যামেরা, নামটা উল্টা দেখা যাবে। বইটার নাম হলো ফয়েজে মুস্তফা। ফয়েজে মুস্তফা বইটা আমার কাছে আছে, অনেক পুরাতন বই আমার কাছে আছে। এই বইটার মধ্যেও লিখেছেন সিরাজনগরী সাহেব নিজে এটার পৃষ্ঠপোষকতা করেছেন, শিব্বির সাহেবের নিজের সম্পাদনা করা বইটা, মুফতি শেখ শিব্বির আহমদ সাহেবের নিজের সম্পাদনা করা বই, উনি নিজে বইটা সম্পাদনা করেছেন এবং সিরাজনগর দরবার শরীফের অনেক খলিফাগণ এটার মধ্যে সম্পাদনায় জড়িত রয়েছে। নূরে খুদা নূরে মুজাসসাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। দেখেন এই বইটার মধ্যে সিরাজনগরী সাহেব, এই যে এখানে এটা আপনারা পড়ার চেষ্টা করেন, এখানে স্পষ্ট লেখা আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদা মাটির তৈরি নয়, নবীজি কাদা মাটির তৈরি নয়, এটা লেখা আছে স্পষ্ট, দেখেন আপনারা। আমি আরেকটু কাছে নিয়ে ধরার চেষ্টা করছি, এখানে লেখা আছে নবীজি কাদা মাটির তৈরি নয়। দেখেন না, যেই বর্ণনার মধ্যে নবীজির দেহ মোবারক মদিনার কাদা মাটি দিয়ে তৈরি, মদিনার মাটি দিয়ে নবীজির দেহ মোবারক তৈরি, এই কথা আছে, ওইটা সনদ দেখান, 1 লাখ টাকা নিয়ে যান, অসুবিধা নাই। আমি প্রকাশ্যে বলতেছি, এখন কাবুল আহবার রহমতুল্লাহ আলাইহি থেকে অন্য একটা হাদিস আছে যেটার মধ্যে নবীজির মাটি দিয়ে নবীজির তৈরির কথা নাই, নূরের কথা আছে। নূরের হাদিসের সনদ দিয়ে লাভ কি? ওটা তো আমাদের দাবির পক্ষে, আপনি তো মাটির ব্যবসার পক্ষে, মাটি দিয়ে নবীজিকে তৈরি করা হয়েছে এটার পক্ষে। তো মাটির যে কথা, যে বর্ণনার মধ্যে মাটির কথা আছে, তিন আর তুরবাতের কথা আছে, ওই বর্ণনা সনদটা দেখেন না কাবুল আহবার থেকে, দেখান, টাকা নিয়ে যান। আর যদি আপনারা দেখাইতে না পারেন তাহলে জাতির সামনে ক্ষমা চাইতে হবে আপনাদেরকে, গোটা জাতির সামনে ক্ষমা চাইতে হবে। আমি স্পষ্ট বলছি, যেই বর্ণনায় কাবুল আহবারের অনেক রেওয়ায়ত আছে এই ব্যাপারে, যেই রেওয়ায়তগুলির মধ্যে নবীজির নূরের কথা আছে। এখন আপনি হলেন মদিনার মাটির তৈরি নবীজি এই মতের পক্ষে, তো ওই রেওয়ায়তের সনদ না দিয়া যেই রেওয়ায়ত নূরের কথা আছে ওই নূরের হাদিসের সনদ দিয়া লাভ কি? ওটা তো আমাদের দাবির পক্ষে। আপনার ওই মাটির কথা যেই বর্ণনাতে আছে ওই বর্ণনার সনদ দেখান, দেখান সনদ। আগে লেখছেন নবীজি নূরের তৈরি, নবীজি কাদা মাটির তৈরি না। এই বইটা তো আপনাদের বই, এই বইয়ে লিখেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, কাদা মাটির তৈরি না। ইমাম আব্দুল বাকি জুরকানি, ইমাম ইবনে হাজার মক্কি, মুজাদ্দিদ আলফিসানি, আলা হযরত, ওনাদের মত এখন পছন্দ হয় না? এখন কেন বলতেছেন মদিনার তিন ও তুরবত থেকে নবীজির দেহ মোবারক সৃষ্টিটা কেন বলতেছেন? আমাদের সেই প্রশ্নের উত্তর আপনার দিতে হবে, এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। না হয় কেন আপনারা এই ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আপনারা ফিতনা তৈরি করলেন? এই জবাব আপনাদের দিতে হবে। স্পষ্ট করে বলছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি নূর, আউয়াল মাখলুক, নূরের তৈরি, নূরে মুহাম্মাদি থেকেই নবীজির দেহ মোবারক তৈরি। এখানে মাটির ব্যবসার কোনো সুযোগ নেই। সেই নূরের দেহধারী হিসেবে নবীজির বাশারিয়াত আমরা বিশ্বাস করি। নবীজি একই সাথে নূর এবং বাশার, কিন্তু মাটির ব্যবসা করার কোনো সুযোগ নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি? জি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপও মাটির তৈরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ কে? ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম। ওখানে উনি বলছেন যে আদম আমার আব্বা। ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইল বলে দিলেন, উনি বললেন ইব্রাহিম আমার আব্বা, আদমও আমার আব্বা। তো বাপ হবেন মাটির তৈরি আর বেটা হবেন নূরের তৈরি, এত উল্টা কথা হয়? নবী মাটির তৈরি, নূরের তৈরি কথাটা মিথ্যা, হারাম।
এ মৌলবী বলেছে সূরা কাহাফের 110 নম্বর আয়াত দিয়ে সে বলেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আমাদের মতোই মাটির মানুষ। দয়া করে আপনি সঠিক জবাব দিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরটা প্রমাণ করে দিন। আচ্ছা দেখুন, এই বক্তা সূরা কাহাফের যে 110 নম্বর আয়াতটা বলেছে, ও জীবনে এই আয়াতের তাফসীর পড়ছে কিনা আল্লাহ জানে। আল্লাহ কি বলছেন? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ। সেখানে আল্লাহ এটা বলেন নাই আমি তোমাদের মতো সাধারণ মানুষ, আবার এটাও বলেন নাই আমি তোমাদের মতো মাটির মানুষ। তে কথিত বক্তা নামের তক্তা মাটি শব্দটা নিজ থেকে যোগ করলো, এই অধিকার তাকে কে দিল?
কথা বুঝেন না? আল্লাহ বলছেন আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ। ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী করা হয়। আল্লাহ তো এটা বলেন নাই আপনি বলুন আমি তোমাদের মতো সাধারণ মানুষ। আবার আল্লাহ এটাও বলেন নাই যে আপনি বলুন আমি তোমাদের মতো মাটির মানুষ। তাহলে যে বক্তা কোরআনে যা নাই তা বলে, এটা কয় নাম্বার বক্তা আপনারই বলেন? এটা মূর্খ বক্তা, ঠিক কিনা? আর আমি আগে বলেছি রাসূলুল্লাহর হাদিস, রাসূলুল্লাহ বলেছেন মান তাকাল্লামা ফিল কুরআনি বিগাইরি ইলমিন ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। যে এলেম ছাড়া কোরআনের অপব্যাখ্যা করলো সেজন্য তার জায়গা জাহান্নামে নির্ধারণ করে। সেই জন্য আমি বলি এই সব বক্তা জাহান্নামের তক্তা। এটা আমার কথা না, রাসূলুল্লাহর হাদিসটাই আমি বলি। সূরা কাহাফের 110 নম্বরে আল্লাহ বলেছেন আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ। এটা কোরআন, এটা কি? এবার আসেন বুখারী থেকে একটা আমি হাদিস শোনাই। সহিহ আল বুখারী, সৌদি আরবের ছাপ, প্রথম খণ্ড, কিতাবুল ঈমান, হাদিস নাম্বার 25। আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো সাহাবীরা একদিন রাসূলুল্লাহকে বললেন, ক্বালু ইন্না লাসনা কাহাইআতিকা ইয়া রাসূলুল্লাহ। এটার ব্যাখ্যায় বদরুদ্দিন আইনি বুখারী শরা উমদাতুল কারিতে লিখেছেন, এর অর্থ ইন্না লাসনা কামিসলিকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর আমরাও মানুষ, আপনিও মানুষ, কিন্তু আমরা তো আপনার মতো মানুষ নই। তো যে বক্তার নামের তক্তা কোরআনের ব্যাখ্যায় করলো যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ, সাহাবায়ে কেরাম কি এই আয়াতটা পড়ে নাই? তো তারা কেন বললেন আপনি মানুষ, আমরাও মানুষ, কিন্তু আমরা আপনার মতো মানুষ নই? তো ব্যাখ্যা বুঝছে কি সাহাবায়ে কেরাম না এই বক্তা নামের তক্তা? সাহাবায়ে কেরাম যেটা বুঝেছেন সেই বুঝটাই আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাত। সূরা কাহাফে আল্লাহ বলেছেন আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ, যেন মুসলমানদের মধ্যে শিরকের আকীদা না ঢুকে। ইহুদিদের আকীদা উযায়ের আল্লাহর বেটা, খ্রিস্টানদের আকীদা ঈসা আল্লাহর বেটা। মুসলমানরা যেন আপনি মুহাম্মদকে আমার জাত মনে না করে, সেজন্য বলে দেন যে আমি মুহাম্মদ তোমাদের মতো মানুষ। কিন্তু এর অর্থ এই নয় যে আমি তোমাদের মতো সাধারণ মানুষ, এই অর্থ এই নয় আমি তোমাদের মতো মাটির মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, তবে আমাদের মতো সাধারণ মানুষ বলা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই নূর ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছায়া ছিল না। সুনান তিরমিজিতে হাদিসটি এসেছে। হাদিসটি ইমাম সুয়ুতি খাসাইস কুবরাতে বর্ণনা করেছেন। হাদিসটি বুখারীর সরাসরি উস্তাদ আব্দুর রাজ্জাক তার মুসান্নাফের জুজউল মাফকুদে বর্ণনা করেছেন। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল লাম ইয়াকুন লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাম ইয়াকুম মা শামসিন কাত্তু ইল্লা গালাবা দাউহু দাউ আশ-শামস ওয়ালাম ইয়াকুম মা সিরাজিন কাত্তু ইল্লা গালাবা দাউহু দাউ আস-সিরাজ। ইবনে আব্বাস বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছায়া ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূর্যের আলোর নিচে দাঁড়াতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের নূর সূর্যের আলোর উপর প্রভাব বিস্তার করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রদীপের সামনে দাঁড়াতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের নূর প্রদীপের আলোর উপর প্রভাব বিস্তার করত। দালাইলুন নবুয়াত, আল আজহার, আল কাহেরা, মিশরের ছাপ, প্রথম খণ্ড, 78 পৃষ্ঠা। ওয়া আনিল ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إني عبد الله وخاتم النبيين وإن آدم لمنجدل في طينته. وفي آخر الحديث أن أم رسول الله صلى الله عليه وسلم رأت حين وضعته نورا أضاءت له قصور الشام. হাদিসটি বাইহাকি বর্ণনা করেছেন দালাইলুন নবুয়াত প্রথম খণ্ড 78 পৃষ্ঠা, আল আজহার, আল কাহেরা, মিশরের ছাপ। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম তাবারানি মুজাম তাবারানিতে। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম সাখাবি তার কিতাবে। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী তারিখে কবিরে। হাদিসটি বর্ণনা করেছেন আবু দাউদ। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম হাকিম তার মুস্তাদরাকে। 10 জন পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস এই হাদিসকে সহিহ বলে স্বীকার করেছেন। হাদিসে এসেছে রাসূলুল্লাহ বলেন, আমি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী। তখন থেকে আদম যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছে। হাদিসের শেষে এসেছে নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আম্মা জান হযরত আমেনার নূরময় রেহেম থেকে আমেনার ঘর মক্কায় যখন তাশরিফ নিয়ে এসেছেন মক্কাতুল মুকাররমায়, মা আমেনা দেখেছেন আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম থেকে একটা নূর বের হয়েছে। সেই নূরের আলোতে মা আমেনা মক্কা থেকে শত শত মাইল দূর শাম দেশের প্রাসাদগুলো উজ্জ্বল হয়ে গেছে। আল্লাহর কপালে নূর দেখা যায় নাই, কারণ আব্দুল্লাহর কপালে নূরটা ছিল নূরে মুহাম্মাদি। তো রাসূলুল্লাহ নূরের ব্যাপারে কয়টা হাদিস চাও? এসব হাদিস তুই বক্তা পড়ে নাই, বক্তা তো মোটে কাফিয়া পাস। মসজিদে টাকা তুলতো, গাইতে গাইতে গায়ক, বলতে বলতে বক্তা হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত ইনাদের বক্তব্যগুলো শুনলাম। আপনারা জ্ঞানবান মানুষ, অবশ্যই সব কিছু বুঝতে পেরেছেন এবং আপনারা আকলের ধরে নিয়েছেন। তো আপনাদের ব্যক্তিগত কোনো মতামত যদি থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আপনার একটা সুন্দর কমেন্টের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা হেদায়েত ফিরে পেতে পারে। সকলে ভালো থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।